আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা যে আধুনিক পদ্ধতিতে টমেটো চাষ করেছি আর সেটা আপনাদেরকে কিভাবে আমরা এই রশির সাথে বেঁধে দিছি এবং লাইন বাই লাইন আমরা যে রোপণ করছি সেটা দেখাইছিলাম। এখন যদি দেখে আমাদের টমেটোগুলায় প্রত্যেকটা টমেটোতে আমাদের কিন্তু ফুল আসছে এবং ফল আস্তে আস্তে আসতেছে। আর আমরা শুধু একটা মাত্র শাখা রাখবো, এই উপরের শাখাটা এর আগের ভিডিওতে হয়তো দেখাইছিলাম। আর যেই শাখাগুলো আসে এদিক থেকে আসে এগুলো আমরা কাইটা ফেলাই। আর এই যে যে একটা টমেটোর যেই ডালটা আছে এই ডালটা থাকবে শুধু, যেটার ভিতরে ফুল আসবে সেটা আমরা রাখবো। আর নিচে যত এরকম শাখা পোশাখা আসবে এগুলো আমরা কাইটা ফেলাবো। এই যে এই একটা রাখবো, এ একটা, এ একটা, দুইটা, এর পরবর্তীতে যেটা আসবে সেটা রাখবো। আর বাকি যে আগাগুলো থাকবে বেশি সেটা আমরা কাইটা ফেলাবো। আর আমাদের প্রত্যেকটা গাছে কিন্তু আমাদের এখন টমেটো আসা শুরু করছে, প্রত্যেকটাতে দুইটা তিনটা করে থোপ আসছে। আর এই টমেটো গাছগুলা যখন বড় হবে তখন আমাদের একবারে গ্রিন হাউসের উপরের যতক্ষণ পর্যন্ত রশি আছে এই পর্যন্ত যখন হবে, এরপর আবার আমরা নিচে নামায় দিব, কারণ এগুলা থোপায় থোপায় হবে। আর আপনার এর আগের ভিডিওতে হয়তো দেখাইছিলাম এই যে শাখাগুলো থাকবে এই শাখাগুলো আমরা রাখবো না, আর যে বাকি শাখাগুলো যে থাকবে এই ফুল থাকবে যেটা সেটা রাখবো বাস। আর এই উপরের যে শাখাটা এটা আমরা কাইটা ফেলাবো বাস। এর পরবর্তীতে এই থোপাটা আসবে একটা দুইটা, প্রত্যেকটার ভিতরে দুইটা তিনটা করে আছে, কোনোটা একটা আছে। আর টমেটো কেবলমাত্র আসা শুরু হয়েছে, টমেটো একবারে এখন ছোট ছোট। আর আমাদের যদি পুরো গ্রিন হাউসটা দেখাই, এখানে পাঁচটা গ্রিন হাউস হ্যাঁ একসাথে, এবং এটার ভিতরে ঠান্ডা রাখার জন্য পিছনে পানির ব্যবস্থা আছে এবং এখানে ফ্যানের ব্যবস্থা আছে যাতে এটার ভিতরে ঠান্ডা থাকে, গরম হাওয়াটা বাইকের বাইরে থাকে। যেহেতু আমরা গ্রিন হাউসে আধুনিক পদ্ধতিতে চাষ করি, আর এটা বারো মাসেই চাষ করা যায়। আর আমরা সার পানি হয়তো হ্যাঁ একবার বলছিলাম আমরা কী কী সার দেই পানি দেই, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, একটা থোপার ভিতরে পাঁচটা টমেটো আসবে এবং টমেটোগুলো বড় বড় হবে, কারণ আমরা নিচে যে শাখা উপশাখাগুলো যে থাকবে এগুলো আমরা ছিঁড়া ফেলা দিব। আপনারা চাইলে এভাবে আধুনিক পদ্ধতিতে টমেটো চাষ করতে পারেন এবং যে কোনো আগাম ফসল চাষ করতে পারবেন গ্রিন হাউসে। আর গ্রিন হাউসে যদি কম খরচে করতে চান সেক্ষেত্রে আপনি উপরে শুধু পলিটা ব্যবহার করেন, আর চারিদিকে যদি নেট ব্যবহার করেন এরকম, সেক্ষেত্রে আপনার অনেক খরচ কম হবে, এই পাংখার প্রয়োজন হবে না তখন।